আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ডিগ্রি থার্ড ইয়ারের রুটিন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আমাদের থার্ড ইয়ারের যে পরীক্ষাটা, এটা কিন্তু হচ্ছে শুরু হবে দেড়টার সময়, একটা তিরিশ মিনিটে, এবং সময়কাল হবে প্রশ্নে উল্লেখিত যে সময় থাকবে সেইটা। আর পরীক্ষার কোড কিন্তু হচ্ছে এগারোশো তিন। প্রথম পরীক্ষা শুরু হবে পনেরো তারিখ থেকে, পনেরোই নয় দুই হাজার পঁচিশ সোমবারে ইংরাজি ইংরেজি পরীক্ষা, এটা কিন্তু একটা আবশ্যিক পরীক্ষা, অবশ্যই দিতে হবে। দেন ষোলো তারিখে হবে দর্শন ও মৃত্তিকা বিজ্ঞান, সতেরো তারিখ বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি, সংস্কৃত, পালি, বেসিক ইকোনমিক্স, ড্রামা ও মিডিয়া স্টাডিজ স্টাডিজ। বৃহস্পতিবার দিন হবে রসায়ন, বৃহস্পতিবার বলতে এখানে আঠারো তারিখ রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থগার ও তথ্যবিজ্ঞান। একুশ তারিখে রবিবার হবে গণিত ও উচ্চাঙ্গ সঙ্গীত, গণিত অথবা উচ্চাঙ্গ সঙ্গীত। দেন বাইশ তারিখে Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত। মঙ্গলবারে হবে ক্রীড়া বিজ্ঞান, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, যত ক্রীড়া সম্পর্কিত আছে আর কি। চব্বিশ তারিখে হচ্ছে ইতিহাস, ইসলামিক ইতিহাস, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান। পঁচিশ তারিখে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition. আট তারিখে অর্থনীতি, পদার্থবিজ্ঞান, উদ্ভিদ অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। নয় তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম। বারো তারিখে Islamic studies, marketing, finance, banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীতের ব্যবহারিক, নজরুল সঙ্গীতের ব্যবহারিক, লোকসঙ্গীতের ব্যবহারিক। তেরো তারিখ রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition. চোদ্দো তারিখ গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত ব্যবহারিক। পনেরো তারিখ সমাজবিজ্ঞান, সমাজকর্ম। ষোলো তারিখ রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি। উনিশ তারিখ দর্শন, মৃত্তিকা বিজ্ঞান। একুশ তারিখে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান। বাইশ তারিখে ইতিহাস, ইসলা ইসলামী ইতিহাস ও সংস্কৃত, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান। তেইশ তারিখে বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি, এ বেসিক হোম ইকোনমিক্স, ড্রামা ও মিডিয়া স্টাডি স্টাডিজ। প্রত্যেকটা কোন কোন পত্রের পরীক্ষা হবে সেটা কিন্তু এই পাশেই কিন্তু দিয়ে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং এই পরীক্ষার যে রুটিনটা, এটা হচ্ছে আমি কমেন্ট বক্স বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা দেখে নিতে পারেন, বা পোস্টে হচ্ছে এই ছবিটা দেওয়া থাকবে, আপনারা সেইখান থেকেও এই আপনাদের রুটিনটা কালেক্ট করতে পারেন। ধন্যবাদ।